হসপিটালে আদিত্যের জ্ঞান ফেরার পরে আদিত্য সুদীপার ওপর রাগ দেখিয়ে বলে ওঠে, আপনি আমাকে বাঁচাতে গেলেন কেন? আমি তো বলেছিলাম আমি আপনার জীবন থেকে অনেক দূরে চলে যাব। তখন সুদীপা আদিত্যের ওপর অধিকার দেখিয়ে বলে ওঠে, আমি আপনার স্ত্রী, আপনি আমাকে ছেড়ে কোথাও যেতে পারবেন না। আমি আপনার দায়িত্ব, আপনি আপনার দায়িত্বকে ছেড়ে কোথাও যেতে পারেন না। সুদীপার কথাগুলো শুনে আদিত্য অবাক হয়ে যায়, আর সে সুদীপার কেয়ার আর কথাগুলো শুনে সুদীপার ভালোবাসা বুঝতে পারে। আদিত্যের হসপিটালে জ্ঞান ফিরলে সুদীপাকে দেখে তার সুদীপা ও প্রীতম বাসুকে একসঙ্গে কথা বলার বিষয়গুলো মনে পড়তে থাকে। আর সুদীপার ওপর রাগ দেখিয়ে কথা বলতে গেলে সুদীপাও তখন আদিত্যের ওপর অধিকার দেখায়। সুদীপা আদিত্যের উপর এতটা অধিকার খাটাচ্ছে, এটা দেখে আদিত্যের খুব ভালো লাগে, আর আস্তে আস্তে সে সুদীপার প্রতি দুর্বল হতে থাকে। তখনই আদিত্য মনে মনে বলতে থাকে, এটা কি হচ্ছে আমার? আমার কেন সুদীপার কথাগুলো খারাপ লাগছে না? মনে হচ্ছে সে আমাকে আরও শাসন করুক। কেন এমনটা হচ্ছে? এই কথাগুলো নিয়ে সে ভাবতে থাকে। এরপর দেখা যায় সুদীপা আদিত্যের অভিমান বুঝতে পেরে তার কাছে গিয়ে প্রীতম বসুকে রেস্টুরেন্টে যা বলেছিল সকল কথাগুলো আদিত্যকে খুলে বলে। কথাগুলো শুনে আদিত্যের সুদীপার ওপর ভুল ধারণা কেটে যায়। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আদিত্য ছিনতাইকারীদের ইচ্ছে মতন পেটাতে থাকে, মারতে মারতে তাদেরকে প্রায় আধমরা করে দেয়। তখনই সেখানে পুলিশ ফোর্স আসে। তারা পেছন থেকে আদিত্যকে প্রথমে চিনতে পারে না, পরে আদিত্যকে দেখে অবাক হয়ে যায়। জুনিয়র পুলিশ অফিসার বলে, স্যার, আপনি এটা কি করছেন? আপনি কি এই লোকটাকে মারতে মারতে মেরেই ফেলবেন নাকি স্যার? প্লিজ এবার একটু শান্ত হন। কিন্তু না, আদিত্যকে কেউই শান্ত করতে পারছে না। এদিকে সেই একই পথ দিয়ে সুদীপা অটো করে যাচ্ছিল। মাঝ রাস্তায় আদিত্যকে এইভাবে দেখে সুদীপা অটো থেকে নামে। সুদীপা আদিত্যকে শান্ত করতে চেষ্টা করে, কিন্তু প্রথমে সে পারে না। আদিত্য রাস্তার ধার থেকে বড় একটি লাঠি নেয় আর সেই গুন্ডাটাকে বাড়ি মারতে চায়। তখনই সুদীপা কোনো রকমে আদিত্যের সামনে এসে তার সেই লাঠি ধরে ফেলে। সুদীপা আদিত্যের হাত থেকে লাঠি কেড়ে নিয়ে রাস্তার ধারে ছুঁড়ে ফেলে দেয়। আদিত্য শান্ত হয়। এরপরেই পুলিশ ফোর্স সেই ছিনতাইকারী দুজনকে গাড়িতে তুলে নেয়। অন্যদিকে সেই মহিলা এসে আদিত্যকে ধন্যবাদ জানায়, কারণ তার শেষ সম্বল আদিত্য বাঁচিয়েছে।
মহিলা ওখান থেকে চলে যায়। পুলিশ অফিসার এসে সুদীপাকে বলে, ম্যাম, আজ আপনি এসেছিলেন বলেই আমাদের স্যারকে আপনি শান্ত করতে পেরেছেন। আপনি না এলে যে কি হতো। তখনও আদিত্য রাগে ফুঁসছিল। সুদীপা নিজের ওড়না দিয়ে আদিত্যর ঘাম মুছে দেয়। তখনই পুলিশ এসে সুদীপাকে বলে, ম্যাম, আপনি বরং স্যারকে নিয়ে আমাদের গাড়ি করে যান, আর আমি স্যারের বাইক নিয়ে আসছি। সুদীপা বলে, উনি তো এখন ডিউটিতে নেই, তবে উনি কেন আপনাদের গাড়ি নেবেন? আপনারা বরং ওনার বাইক নিয়ে আসুন, আর আমি ওনাকে নিয়ে অটো করে যাচ্ছি। তখনই পুলিশ বলে, কিন্তু ম্যাম, স্যার এখন অটো করে যাবে? আদিত্য কোনো কথা বাড়ায় না, সে সোজা অটোতে গিয়ে বসে। সুদীপা আদিত্যের পিছনে পিছনে অটোতে গিয়ে বসে। এরপর দেখানো হয় অটো যাচ্ছে, কিন্তু সুদীপা আদিত্য কেউই কারোর সাথে কথা বলছে না। সুদীপা বুঝতে পারছে কোনো কারণে আদিত্য খুব রেগে আছে, কিন্তু কি কারণে সেইটা আর সুদীপা বুঝতে পারছে না। আদিত্যের গায়ে সুদীপার গাটা ছোতেই আদিত্য খানিকটা দূরে সরে বসে। সুদীপা মনে মনে ভাবে, কেন আমার এমন হচ্ছে? কেন বারবার মনে হচ্ছে উনি ভীষণ রেগে আছেন? অন্যদিকে আদিত্যের চোখের সামনে বারবার শুধু সেই কফি শপে রিতম আর সুদীপার সেই বলা কথাগুলোই মনে পড়ছে। বারবার সেই দৃশ্যগুলোই তার চোখের সামনে ভেসে উঠছে, আর আদিত্য আরও ভীষণ রেগে যাচ্ছে। এরপর দেখানো হয় বাড়িতে আসার কিছু দূর আগেই আদিত্য অটো দাঁড় করায় আর তারপরেই অটো থেকে নামতে চায়। সুদীপা বলে, কি করছেন এটা? এখনও তো বাড়ি আমরা পৌঁছইনি। আদিত্য সুদীপার কোনো কথাই শোনে না, সে অটো থেকে নেমে পড়ে। সুদীপা অটো ড্রাইভারকে ভাড়া মিটিয়ে দিয়ে আদিত্যের পিছনে পিছনে ছুটতে থাকে। সুদীপা বলে, কি হয়েছে মিস্টার চৌধুরী? প্লিজ আমাকে বলুন কি হয়েছে আপনার? আদিত্য বলে, প্লিজ আপনি এখন এখান থেকে যান। সুদীপা বলে, আপনি কেন এত রেগে আছেন সেটা তো বলবেন, আর এখানে কেন আপনি অটো থেকে নামলেন? মিস্টার চৌধুরী, আপনার কি হয়েছে প্লিজ বলুন। সুদীপা বারবার আদিত্যের কাছে জানতে চায়। আদিত্য সুদীপাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে চাইলে সুদীপা হটকে খেয়ে পড়ে যেতে চাইলে আদিত্য তখন সুদীপাকে ধরে ফেলে। দুজনের একটি রোম্যান্টিক দৃশ্যের সৃষ্টি হয়। এদিকে সেখানে সেই মুহূর্তে পরমাও দাঁড়িয়ে আছে। পরমা লাগেজ গুছিয়ে তার বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছে। সুদীপা পরমার দিকে তাকিয়ে বলে, এ কি পরমা, তুমি এখানে? তুমি কোথায় যাচ্ছ? পরমা বলে, আমি চলে যাচ্ছি, আমি আর এ বাড়িতে থাকব না। আদিত্য বলে, পরমা, তুমি এভাবে যেতে পারো না, এভাবে যাওয়ার কি সত্যিই কোনো প্রয়োজন আছে? পরমা বলে, তো কি করব আদিত্য? আমি এই বাড়িতে থেকে তোমাদের এই সব দৃশ্য দেখব? তোমাদের তো কোনো লোকলজ্জার ভয় নেই, রাস্তাতেও তোমরা এমন করতে পারো? ছি, আমার খারাপ লাগছে এটা ভেবে যে তোমরা এতটা নির্লজ্জ হয়ে গেছ। আদিত্য তখন বলে, তুমি যেটা ভাবছ সেটা ঠিক নয়। সুদীপা বলে, পরমা দেখুন, তুমি ভুল বুঝছ। পরমা বলে, আমি কিচ্ছু ভুল বুঝছি না, আমাকে যেতে দাও, প্লিজ যেতে দাও। সুদীপা বারবার করে পরমাকে থামাতে চেষ্টা করে, তাকে আটকাতে চায়, কিন্তু পরমা কারোর কোনো কথাই শুনতে চায় না। পরমা সুদীপাকে জোরে ধাক্কা দেয়। সুদীপা পরে যেতে চাইলেই আদিত্য সুদীপাকে জাপটে জড়িয়ে ধরে। আদিত্য পরমাকে বলে, তুমি ওকে এভাবে কেন ধাক্কা দিলে? তুমি সুদীপার সাথে এমন আচরণ করতে পারো না। পরমা বলে, আমি ওকে ধাক্কা দিতে চাইনি, তোমরাই বরং তখন থেকে আমাকে বাধা দিচ্ছ। বারবার করে তো বলছি আমাকে যেতে দাও, তবে কেন যেতে দিচ্ছ না? আমার জীবনটা এমনিতেই তো শেষ হয়ে যাচ্ছে, কেন এখানে আটকে রাখতে চাইছ? আদিত্য বলে, পরমা, তুমি ভুল করছ। আমার দাদাভাই এতটা খারাপ মানুষ নয় যে তার সাথে তোমার বিয়ে হয়েছে বলে তোমার জীবন শেষ হয়ে যাচ্ছে। বরং তোমার এইসব আচরণের কারণে আমার দাদাভাইয়ের জীবনের সব সুখ মলিন হয়ে গেছে। আমার দাদাভাই কষ্ট পাচ্ছে শুধুমাত্র তোমার কারণে। শুধুমাত্র তুমি এই সব কিছুর জন্য দায়ী, তুমি নিজেই নিজের কষ্টের কারণ। পরমা বলে, আমাকে তুমি কথাটা বলতে পারলে আদিত্য? আদিত্য বলে, হ্যাঁ বলতে পারলাম। পরমা বলে, ঠিক আছে, আমি তো চলেই যাচ্ছি, যাওয়ার আগে তোমার সাথে দু মিনিট কথা বলতে চাই। সুদীপা তখন মনে মনে ভাবে, না না, এখন যদি পরমা আর আদিত্য একান্তে কথা বলে, এটা হয়তো দাদার খারাপ লাগবে। এই সব কিছু ভেবেই সুদীপা পরমাকে বলে, তুমি এভাবে ওনার সঙ্গে আলাদা করে কথা বলতে পারো না। একজন বিবাহিত মেয়ে কখনোই আরেকজন বিবাহিত মানুষের সাথে একান্তে কথা বলতে পারে না। তোমার যা কথা বলার আছে তুমি সবার সামনে বলো। তখনই পরমা বলে, কেন কেন সকলের সামনে বলতে হবে? আমার মনে যে কথাগুলো চলছে কেন আমি আদিত্যকে বলতে পারবো না? কেন সবার সামনে আমি সেই কথাগুলো বলবো? আদিত্য তখন মনে মনে ভাবে, সুদীপা, তার মানে তুমি জানো যে একজন বিবাহিত নারী পুরুষ কখনোই একান্তে অন্য কারোর সাথে কথা বলতে পারে না। তবে তুমি কেন রিতমের সাথে ক্যাফেতে গিয়েছিলে সুদীপা? কেন তুমি তার সাথে আমাদের ব্যক্তিগত জীবন নিয়ে কথা বললে? কেন?
আদিত্য সুদীপার উপরে খুব অভিমান করে। আদিত্য পরমাকে বলে, পরমা, তুমি কি বলতে চাও বলো, আমি শুনব। সুদীপা বলে, মিস্টার চৌধুরী, আপনি এটা করতে পারেন না, আমি আপনার স্ত্রী। আদিত্য বলে, কিসের স্ত্রী? তুমি তো নিজেই বলেছ আমাদের বিয়েটা মিথ্যে বিয়ে, আমাদের তো বিয়েটা চাপে পড়ে হয়েছে, তাহলে কিসের অধিকার তোমার? এই বলে আদিত্য সুদীপাকে দূরে সরিয়ে দেয় আর পরমাকে বলে, বলো কি বলবে? পরমা, আমার জন্য তো তোমার জীবন শেষ হয়ে গেছে, তাই না? তো তুমি এখন কি আমার জীবনটাও শেষ করতে চাইছ? ঠিক আছে, চলো, যখন আমরা কেউই সুখী হতে পারছি না, তবে আমরা দুজনেই এখন মরে যাব। এই বলে পরমার হাত ধরে টানতে টানতে আদিত্য পরমাকে মেন রাস্তায় নিয়ে যায়। এদিকে সুদীপা আদিত্যের পিছনে পিছনে ছুটতে থাকে। সেই সাথে সেখানে অভ্রও চলে আসে। আদিত্যে তো পরমার হাত ধরে টানতে টানতেই নিয়েই যাচ্ছে। অন্যদিকে পরমা বেশ ঘাবড়ে গেছে। পরমা আদিত্যকে বলে, আদিত্য, কি করছ? রাস্তায় গাড়ি চলছে, প্লিজ আদিত্য আমার হাত ছাড়ো, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আদিত্য পরমাকে বলে, তাতে তোমার কিসের ভয়? আমি তো আছি। তুমি তো চেয়েছিলে মরতে, তাই না? আমরা একসাথে মরব পরমা, এসো। এই বলে পরমার হাত ধরে আদিত্য টানতে থাকে। সিন কাট করে। তখনই বড় রাস্তা দিয়ে একটি বড় গাড়ি আসে। সুদীপা বুঝে যায় এইবার নিশ্চয় কোনো দুর্ঘটনা ঘটবে। এই ভেবে সুদীপাও এক ছুটে আদিত্যের কাছে আসে। বড় গাড়িটা যখন আদিত্য পরমাকে প্রায় লাগিয়েই দেবে, তখনই পরমা আদিত্যের হাত ছেড়ে দূরে পালিয়ে যায়। অন্যদিকে সঠিক সময়ে এসে সুদীপা আদিত্যকে বাঁচিয়ে নেয় আর তার মাথায় আঘাত পায়। সুদীপার কপাল কেটে যায়। অন্যদিকে অভ্র এসে পরমাকে ধরে ফেলে। অভ্র পরমাকে বলে, পরমা, তুমি ঠিক আছো তো?